বটিয়াঘাটায় স্থায়ী সরকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত। খুলনা প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গতকাল বেলা বারোটায় উপজেলা শহীদ জ্যোতিষ হলরুমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শরীফ শাওন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা তরিকুল ইসলাম, উপজেলা প্রকৌশলী গৌতম কুমার মণ্ডল, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা বাদল কুমার, মহিলা বিষয়ক কর্মকর্তা নবনীতা দত্ত সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কামরুল ইসলাম, বটিয়াঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক এজাজুর রহমান শামীম, সাংবাদিক অধ্যাপক এনায়েত আলী বিশ্বাস, কবির আহমেদ খান, বটিয়াঘাটা প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম, সাত নং আমিরপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৌশিক ও বিভিন্ন ইউনিটের প্রশাসনিক কর্মকর্তাগণ। আলোচনা সভা শেষে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিটি উপজেলা পরিষদের মধ্যে প্রদক্ষিণ করে পরিষদের সামনে এসে শেষ হয়। আমার Prohor twenty four.